স্যার, নাইট্রোজেন ও অক্সিজেন এই দুটো মৌলের মধ্যে অক্সিজেন ডানের মৌল, তার মানে অক্সিজেন আকারে ছোট। সো এই আকারে ছোট মৌলটার আয়নীকরণ শক্তি বেশি হওয়া উচিত, ইয়েস। কিন্তু আমরা দেখতে পাই নাইট্রোজেন এবং অক্সিজেনের মধ্যে নাইট্রোজেন ইলেকট্রন বিন্যাসে সর্বশেষ অরবিটাল অর্ধপূর্ণ, অর্থাৎ এটি খুবই স্থিতিশীল কাঠামো। কিন্তু অক্সিজেন 2p4 এই কাঠামোটি স্থিতিশীল নয়, যার কারণে নাইট্রোজেন থেকে ইলেকট্রন সরিয়ে তাকে ধনাত্মক করতে যে পরিমাণ শক্তি দরকার সেই পরিমাণ শক্তি অক্সিজেনের দরকার নেই। আলটিমেটলি নাইট্রোজেনের আয়নীকরণ বিভব অক্সিজেন থেকে বেশি। স্বাভাবিক চিন্তা করলে অক্সিজেন বেশি হতো, আকারে ক্ষুদ্র, কিন্তু ইলেকট্রন কাঠামো চিন্তা করলে নাইট্রোজেন বেশি, কারণ সে অত্যন্ত স্থিতিশীল। সিমিলারলি তুমি যদি চিন্তা করো ফসফরাস এবং সালফার, ফসফরাস এবং সালফার, ফসফরাসের সর্বলাস্টে 3p3 এবং সালফারের সর্বলাস্টে 3p4। So phosphorus হচ্ছে 15, সালফার হচ্ছে 16। সালফার ডানের মৌল, তার আকারে ক্ষুদ্র, কিন্তু ফসফরাস অর্ধপূর্ণ, তাই ফসফরাসের আয়নীকরণ বিভবের মান সালফার থেকে বেশি। এবার আমরা যদি চলে আসি আর দুটা বিষয়, একটা হচ্ছে বেরিলিয়াম আর একটা হচ্ছে বোরন। বেরিলিয়াম 4, বোরন 5। স্যার ডানের মৌল কোনটি? বোরন। আমরা জানি যার আকার ছোট তার আয়নীকরণ বিভব বেশি, কিন্তু যদি ইলেকট্রন বিন্যাস কাঠামোটা স্থিতিশীল হয় তখন এই নিয়মটা ভিন্ন হয়ে যায়। বেরিলিয়াম তার শেষের অরবিটাল 2s2, দেখো এস অরবিটাল ম্যাক্সিমাম ইলেকট্রন দুটি থাকে এবং সেখানে দুটি রয়েছে, ফলে এটি দ্বিত্বপূর্ণ হয়ে অধিক স্থিতিশীল হয়ে গেল। কিন্তু বোরনের সর্বশেষ ইলেকট্রনটি থাকে 2p1, যেটি কিনা স্থিতিশীল কাঠামো নয়। তো তুমি বলো প্রত্যেক ইলেকট্রন সরানো কঠিন বেরিলিয়াম থেকে, সো বেরিলিয়ামের আয়নীকরণ বিভব বোরন থেকে বেশি। একদম same to same. Magnesium aluminium, magnesium হচ্ছে 3s2, অ্যালুমিনিয়ামের লাস্ট ইলেকট্রনটি থাকে 3p1। So magnesium অ্যালুমিনিয়ামে অ্যালুমিনিয়ামের আকার ছোট হলেও, অ্যালুমিনিয়ামের আকার ছোট হলেও অ্যালুমিনিয়ামের আয়নীকরণ বিভব বেশি নয়, কারণ ম্যাগনেসিয়ামের ইলেকট্রন বিন্যাস অত্যন্ত স্থিতিশীল। আমরা লেখচিত্রে দেখব আয়নীকরণ বিভবের ব্যতিক্রমধর্মী অংশগুলি। যেমন আমরা দেখেছিলাম নাইট্রোজেন অক্সিজেনে নাইট্রোজেন অর্ধপূর্ণ, তাই তার আয়নীকরণ বিভব অক্সিজেন থেকে বেশি। এই যে দেখো অক্সিজেনের মান কম। এখন আমরা দেখেছিলাম বেরিলিয়াম বোরনে বেরিলিয়াম দ্বিত্বপূর্ণ, তাই তার মান বোরন থেকে বেশি। আমরা যদি বাম থেকে ডানে চিন্তা করি তাহলে ক্রমাগত এই মানগুলা বাড়ার কথা, কিন্তু এই জায়গাগুলিতে ব্যতিক্রমধর্মী ঘটনা হওয়ার কারণে এই গ্রাফটি ঊর্ধ্বমুখী হয়নি। সো আমরা একটু খেয়াল করব এই গ্রাফ কেন ঊর্ধ্বমুখী হয়নি। এই গ্রাফে রয়েছে দুইটা ঘটনা, একটা রয়েছে বেরিলিয়াম বোরনে অর্ধপূর্ণ আর একটি রয়েছে নাইট্রোজেন অক্সাইড। তোমরা সবাই জানো চট্টগ্রাম বোর্ড 24-এ এই প্রশ্নটি এসেছিল।
আমরা যদি তৃতীয় পর্যায়ে দেখি, সেম বাম থেকে ডানে গেলে তাদের আকার কমবে, তাদের আকার কমলে তাদের আয়নীকরণ বিভব ক্রম এমন হওয়ার কথা, কিন্তু এমন হয় না। খেয়াল করো, এই জায়গাটায় ফসফরাস আর সালফার, ম্যাগনেসিয়াম আর অ্যালুমিনিয়ামে ব্যতিক্রম ঘটনাটি ঘটেছে। আমরা বলেছিলাম ফসফরাস অর্ধপূর্ণ, তাই তার আয়নীকরণ বিভব সালফার থেকে বেশি। আমরা বলেছিলাম ম্যাগনেসিয়াম দ্বিত্বপূর্ণ, তাই সে অ্যালুমিনিয়াম থেকে বেশি। খেয়াল করো, ম্যাগনেসিয়াম থেকে মানটি অ্যালুমিনিয়ামের কম কেন? কারণ ম্যাগনেসিয়াম অত্যন্ত স্থিতিশীল, স্থিতিশীল থেকে ইলেকট্রন সরানো অনেক কঠিন। আর সালফার এবং ফসফরাসে ফসফরাসের মান বেশি কেন? ফসফরাস অর্ধপূর্ণ, স্থিতিশীল, তাই তার থেকে সরানো ইলেকট্রন অনেক কঠিন। সো তৃতীয় পর্যায়ের এরকম ঊর্ধ্বগামী রেখা না হওয়ার কারণ আমরা বুঝতে পেরেছি।